জাতীয় বিশ্ববিদ্যালয়ে সরাসরি ভর্তির সুযোগ। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো। এর জন্য তোমাদের কোনো ভর্তি পরীক্ষা দিতে হবে না, শুধুমাত্র আবেদন করবে, তোমার পয়েন্ট অনুযায়ী তোমাকে সিট দেওয়া হবে। যারা অনার্সের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেননি, এমনকি অংশগ্রহণ করেও ফেল করেছেন, তারা চাইলেও আবেদন করতে পারবেন। তবে কিছু শর্ত অবশ্যই রয়েছে, এর জন্য অবশ্যই পুরো ভিডিওটাই দেখতে হবে। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক বর্তমানে তিনটি কোর্স চালু রয়েছে। একটি হচ্ছে অনার্স, আরেকটি হচ্ছে প্রফেশনাল, আরেকটি হচ্ছে ডিগ্রি পাস। এখানে যে প্রফেশনাল দেখতে পাচ্ছ, এই কোর্সের মধ্যে তোমরা সরাসরি আবেদনের মাধ্যমে ভর্তি হতে পারবে। এর জন্য তোমাদের কোনো ভর্তি পরীক্ষা দিতে হবে না। এই প্রফেশনাল নামটার সাথে তোমরা অনেকেই অপরিচিত। তোমরা অনেকেই হয়তোবা এই প্রথম এটা সম্পর্কে শুনছো যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রফেশনাল নামে কোনো কোর্স চালু রয়েছে। এটা সম্পর্কে তোমাদেরকে যদি সংক্ষিপ্ত কিছু ধারণা দেই, এগুলো সাধারণত নির্দিষ্ট পেশায় দক্ষতা অর্জনের জন্য তৈরি। মেয়াদ অনার্স মাস্টারের মতোই তিন চার বছর বা তারও বেশি সময় লাগতে পারে। সাধারণত অনার্স ডিগ্রি থেকে এগুলোর কোর্স কারিকুলাম কিছুটা ভিন্ন এবং চাকরি বাজারে সরাসরি কাজে লাগে। যেমন এলএলবি প্রফেশনাল করলে আইনজীবী হওয়ার সুযোগ পাওয়া যায়, আবার বিবিএ প্রফেশনাল করলে ব্যবসা বা ম্যানেজমেন্ট সেক্টরে ভালো চাকরি পাওয়া সহজ হয়। তোমরা যদি এই বিষয়ে কমেন্টে আগ্রহ প্রকাশ করো তাহলে অবশ্যই একটা ডেডিকেটেড ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। তবে মনে রাখতে হবে আটাশে আগস্ট কিন্তু আবেদনের শেষ তারিখ। একত্রিশ জুলাই আবেদন শুরু হয়েছিল এবং আবেদন শেষ হবে আগস্টের আঠাশ তারিখে। তাই আর মাত্র অল্প কয়েকদিন সময় রয়েছে। তাই এই বিষয়ে ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে তাড়াতাড়ি বলে যেতে হবে, এমনকি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে, যাতে এ বিষয়ে কোনো আপডেট দিলে সবার আগে আপনি দেখতে পারেন। আবেদন করার জন্য কিন্তু একটি শর্ত রয়েছে, সেটা হচ্ছে যে কোনো বিভাগ থেকে এসএসসি এবং এইচএসসি রেজাল্ট মিলিয়ে সর্বনিম্ন জিপিএ ফাইভ পয়েন্ট পেতে হবে। মানে এসএসসিতে টু পয়েন্ট ফাইভ পেতে হবে, এইচএসসিতে টু পয়েন্ট ফাইভ পেতে হবে। যদি কোনোটায় টু পয়েন্ট ফাইভের কম থাকে তাহলে তুমি আবেদন করতে পারবে না। আর আবেদনের শেষ তারিখটা মাথায় রেখো, আগস্টের আঠাশ তারিখ। আজকের মতো এতটুকুই, ভালো থেকো সবাই, খুদা হাফেজ।